আজকাল প্রায় রাতেই তিতলি আর তোতন তাদের বাবার জন্য কান্না করে। মলিকে বিভিন্ন প্রশ্নের জালে ফেলে দেয় ছেলেমেয়েরা। তাদের বাবা কোথায় গেছে, কেমন আছে, বেঁচে আছে কিনা মরে গেছে। তোতন প্রায় রাতেই স্বপ্নের ঘোরে তাদের বাবাকে খুঁজে পায়, আবারও হারিয়ে ফেলে। সারা রাত বাবার জন্য কান্না করে, বাবার কাছে যাবে, বাবার কাছে যাবে। তিতলি কিছুটা বড় হয়েছে, তাই নীরবে চোখের জল ফেলে যায়। মলিও হাল ছাড়ার পাত্র নয়, নির্লজ্জের মতোই আবিদকে খুঁজতে থাকে। যদি মরে গিয়ে থাকে তার চিঠি চলে গিয়েছিল। ওই দিন আবিদ ওই দিন ইন্ডিয়া চলে যায়। এতটুকু সংবাদ ছাড়া মলির কাছে কিছুই জানে না আবিদের ব্যাপারে। তাছাড়া আবিদের একটা ফেস ভ্যালু আছে এই সমাজের মধ্যে। তারা যদি কেউ জানতে পারে আবিদ এভাবে চলে যাওয়ার জন্য মলিকেই দায়ী করবে সবাই। মলি গোপনেই আবিদকে খুঁজতে থাকে। কেয়া মলির অফিসে জয়েন করেছে 6 মাস হলো, কিন্তু এই কেয়ার সাথে সেই কেয়ার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। কেয়া এখন মাথা হিজাব পরে খুব ঢিলেঢালা পোশাক পরে অফিসে আসে। তার চেহারার মধ্যে পরিচ্ছন্ন তার ছাপ খুঁজে পায় মলি। আর এই সৌন্দর্যটা যদি কেউ বলতে পারবে, মলির কাছে মনে হয় এই জগতের মধ্যে সবচাইতে সৌন্দর্য ধারণকারী চেহারা ওই চেহারা, যে চেহারা পাপ করার পর তার প্রায়শ্চিত্তের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়। কেয়া তার ভুল সম্পূর্ণভাবে বুঝতে পেরেছে এবং সে কাজের প্রতি অত্যন্ত মনোযোগী। কেয়াকে মলি এখন তার ডান হাত হিসাবে পেয়েছে। এই যাবৎকালে কেয়ার সাথে মলির যে বিষয়ে পরামর্শ হয়েছে তার সুফল মলি উপলব্ধি করতে পেরেছেন। কিন্তু কি আর কেয়ার কিডনির অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। রোজ রোজ মলি কেয়ার স্বাস্থ্যের খবর নেয়। আজকে যে মানুষটার জন্য মলি তার স্বামীকে হারিয়েছে, সেই মানুষটার জন্যই মলি খুব মায়া হয়। জীবনের শেষ প্রান্তে এসে কেয়া তার ভুল বুঝতে পেরেছে। ভুল বুঝতে পেরেছে আবিদও, তাই তো মলিকে ক্ষমা করে দিয়েছে। আবিদ চলে গেছে অজানার প্রান্তে। রাত 11টার দিকে মলির ফোনে একটা কল আসে। ওপাশ থেকে 12-13 বছরের ছেলে ফোন করেছে। মলির ফোন ধরতে না ধরতে একটা কান্নার আওয়াজ মলির কানে চলে আসে। কেয়ার ছেলে রাশিদ ফোন দিয়েছে মলিকে। কান্না বিজড়িত কণ্ঠে কেয়ার ছেলে মলিকে বলছে, আন্টি, আম্মু কথা বলছে না, আম্মু অজ্ঞান হয়ে পড়েছে, আমি কি করব আন্টি? মলি কেয়ার ছেলেকে সান্ত্বনা দিয়ে বলল, আব্বু তুমি একটু অপেক্ষা করো, আমরা আসছি তোমার আম্মুকে হাসপাতালে নিতে। মলি আসার আগেই ফাহাদ অ্যাম্বুলেন্স নিয়ে কেয়াকে হাসপাতালে নিয়ে যায়। কেয়া ঘন ঘন শ্বাস ফেলছে আর শরীরে অক্সিজেন অভাবে তার কিডনিও ঠিকমতো কাজ করছে না। ডিউটি ডাক্তার বলল, টাইমটা খুব ক্রিটিক্যাল চলছে রোগীর, যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে।
যে মলি একসময় কেয়াকে অপছন্দ করত, ঘৃণা করত, আজ সেই মলি কেয়ার জন্য কান্না করছে। একজন নার্স এসে মলিকে খবর দিল কেয়া তাকে ডাকছে। মলি ছুটে গেল কেয়ার কাছে। ঘন ঘন শ্বাস ফেলতে ফেলতে বলল, এই জগতে আমার আপন বলতে কেউ নেই। নিজের মা বাবা মরে গেছে অনেক আগেই। ভাইদের সাথে সম্পর্ক নেই প্রায় 10 বছর যাবৎ। তাই আমার ছেলেটাকে আপন বলতে কেউই রইল না। আপনি যদি আমার এই ছেলেটার দায়িত্ব নিতেন তাহলে মরেও শান্তি পেতাম। মলি কেয়ার কপালে হাত দিয়ে বলে, বোন এমন করে বলো না, সব কিছু ঠিক হয়ে যাবে। কেয়া শুধু কান্না জড়িত কণ্ঠে বলে, জীবনে যে পাপ করেছি আল্লাহ পাক যদি সে পাপগুলো ক্ষমা করে দেন তাহলেই আমার জীবনের সফলতা। কেয়াকে আইসিইউতে রাখা হয়েছিল কিছু সময়ের জন্য, কিন্তু আইসিইউ তাকে বাঁচিয়ে রাখতে পারেনি। মৃত্যুর ফেরেশতা আইসিইউর ভিতর থেকে কেয়ার জান কবজ করে নিয়ে যায়। কেয়ার মৃত্যুতে মলি ভীষণ ভেঙে পড়ে। সেই সাথে কেয়ার ছেলে রাশেদকে নিয়ে আসে মলির বাড়িতে। ছেলেটার বাবাও নেই, মাও নেই, তারপরও তার চোখের দিকে তাকালে মলির ভীষণ মায়া হয় রাশেদের উপর। রাশেদ মলিকে কিছুদিন আন্টি আন্টি ডাকত, কিন্তু মলি সেই ডাক পছন্দ হয় না, তাই রাশেদকে বলে দিয়েছে তাকে যেন খালামণি করে ডাকা হয়। বিকেল 4টা বাজে। মলি অফিস ছেড়ে তার গাড়ি বাড়ির গ্যারেজের দিকে ঢুকছে। একটা গ্রাম্য লোক গেটে দারোয়ানের সাথে তর্ক করছিল। দারোয়ান বারবার বলছে, এটা আবিদ সাহেবের বাসা না, বাসা এটা জাবেদ সাহেবের বাসা না। এক পর্যায়ে গ্রাম্য লোকটি দারোয়ানের গালে একটা কষে চড় বসিয়ে দিল। মলি পুরো ব্যাপারটা দেখে খুব আশ্চর্য হলো। দারোয়ান ওই লোকটাকে মারতে যাবে এমন সময় মলি তাকে থামালো। মলিকে দেখে ওই গ্রাম্য লোক বলল, ম্যাডাম আপনি কি এই বাসার ম্যাম সাহেব? মলি বলল, হ্যাঁ, এটা আবিদ সাহেবের বাসা। তখন ওই গ্রাম্য লোকটি বিরক্তের স্বরে বলল, আপনি বোধ হয় বাড়ির আসল মালিককে চিনেন না। আমি যে দাদার নাম কি বলতে পারি না, আবিদের দাদার নাম কি বলতে পারেন? মলির এবার আবিদের দেওয়া দলিলের কথা মনে পড়ল। আসলেই তো দলিলের মধ্যে আবিদের দাদার নাম জাবেদই লেখা আছে। মলি লোকটাকে তার বাসায় নিয়ে গেল। ড্রয়িং রুমে লোকটাকে জিজ্ঞেস করলো, আপনি জাবেদের কি হন? বলে, এই বাসাটা আমার চাচাতো ভাইয়ের, 20 বছর পরে এই বাসায় আসলাম। লোকটা উত্তর দিল। আরও দু একটা কথা বলল, তার জন্য মলি মোটেও প্রস্তুত ছিল না। আবিদ নাকি 1 বছর যাবৎ তার মায়ের করা মাদ্রাসার সাথে বাড়িতে থাকেন, কিন্তু হঠাৎই সে অসুস্থ হয়ে পড়েছে। এখন আবিদের ধ্যান খেয়াল বলতে কিছুই নেই, সে অজ্ঞান, সে মুমূর্ষু অবস্থায় বিছানায় পড়ে আছে। কথাটা শুনে এক মুহূর্ত মলি দাঁড়িয়ে থাকতে পারল না। সাথে সাথে ড্রাইভারকে নিয়ে একটা অ্যাম্বুলেন্স নিয়ে চলে গেল গ্রামের বাড়িতে।
আবিদ যে বাড়িতে থাকেন তার 1 কিলোমিটার আগ পর্যন্ত গাড়ি চলাচলের কোনো রাস্তা নেই, তাই পায়ে হেঁটে নৌকায় করে ওই বাসায় যেতে হয়। মলি বাচ্চাদের সাথে করে নিয়ে এসেছে, সাথে এসেছে মলির বন্ধু ফাহাদ, রুমকি আর পলাশও। 1 ঘন্টা হাঁটা পথ পেরিয়ে একটা ছোট্ট মাদ্রাসা চোখে পড়ল মলির চোখে। ছোট্ট একটা টিনের ঘর, ঘরের চারপাশে নারিকেলে গাছে ঘিরে রাখা। ঘরে ঢুকতেই মলির বুকটা হঠাৎ ধুক করে উঠল। আবিদকে দেখে চিনার কোনো উপায় নেই। লম্বা দাড়ি তাকে বেশ মানাচ্ছে, কিন্তু আবিদকে অচেনা লাগছে মলির কাছে। জি আবিদ সবসময় ক্লিন শেভ করে থাকতো, সেই আবিদ এর মুখভর্তি দাড়ি আর শরীর শুকিয়ে প্রায় অর্ধেক হয়ে গেছে, কিন্তু চেহারার লাবণ্য আগের মতো রয়ে গেছে। আগের মতো রয়ে গেছে বললে ভুল হবে, আগের চাইতে চেহারার লাবণ্য অনেকটা বেড়েছে। অনেক গুণে আবিদের কপালের মধ্যে নামাজ পড়ার দাগ পড়ে গেছে, মনে হয় সে 5 ওয়াক্ত নামাজ পড়ে। কিন্তু মানুষটা এখনও অচেতন অবস্থায় আছে। গ্রামের কিছু মানুষের সাহায্য নিয়ে আবিদকে অ্যাম্বুলেন্সে ওঠানো হলো। গ্রামের কিছু মানুষের সাহায্য নিয়ে আবিদকে অ্যাম্বুলেন্সে ওঠানো হলো। গাড়ি চলছে শহরের পানে। মলি শুধু আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ তুমি আমার স্বামীকে আগের মতো সুস্থ করে দাও, আমি আর আমার স্বামীকে কখনো কষ্ট দিয়ে কথা বলবো না। তিতলি আর তোতন বাবার এই অবস্থা দেখে সারাক্ষণ কান্না করেই চলেছে। প্রায় 3 ঘন্টা পর গাড়ি আসলো পপুলার হাসপাতালে। আবিদকে অক্সিজেন দিয়ে রাখা হয়েছে, কিন্তু ডাক্তার বলল রোগীর অবস্থা ভালো, চাইলে আজকেই রোগীকে বাসায় নিয়ে যেতে পারেন। প্রায় ঘন্টাখানেক পর আবিদের জ্ঞান ফিরে আসে। আবিদ নিজেকে আবিষ্কার করলো শহরের এক অভিজাত হাসপাতালের বেডে। অথচ এই আবিদ এই শহরের মানুষগুলোকে ছেড়ে চলে গেছে বহুদূর গ্রাম্য পরিবেশে। আবিদ তার পায়ের মধ্যে কারো হাতের স্পর্শ পেয়ে চমকে ওঠে। আজ মলির চোখের জল আবিদের পা ধুয়ে দিচ্ছে তার অনুতপ্ততার জল দিয়ে। মলি তার পাপ থেকে পরিশুদ্ধ স্বামীর পায়ে চুমু দিতে থাকে আর বলে, আমাকে ক্ষমা করে দাও তুমি। আবিদ মলিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে থাকে। তাদের সাথে তোতন ও তিতলি যোগ হয়। তাদের বাবাকে জড়িয়ে ধরে কান্না করে সবাই। এই কান্না দুঃখ আক্রান্ত হৃদয়ের কান্না নয়, এই কান্না আনন্দের কান্না। এই কান্না জগতের সবচেয়ে দামি কান্না। এই কান্না যেন হাসি আর আনন্দমুখর সময়ের চাইতেও অধিক মূল্যবান। ফাহাদ, রুমকি ও পলাশ রুমের বাইরে ছিল। আবিদ পলাশ ও ফাহাদকে বুকে জড়িয়ে ধরে বলে, তোমাদের মতো বন্ধু আছো বলেই আমি আমার স্ত্রীকে আবার ফিরে পেয়েছি। পরিচিত মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে আছে আবিদ।
তাও ওর মাথায় কোনোভাবেই কাজ করছে না যে রাশেদ এখানে কোত্থেকে এলো। রাশেদ তো কেয়ার ছেলে, ও এখানে আসলো কিভাবে? মলি আবিদকে কেয়ার মৃত্যুর সংবাদ দিতেই আবিদ আবারও কান্না শুরু করে। মলি আবিদকে বলে, আজ থেকে রাশেদ আমার ছেলে, ও আমাদের পরিচয় নিয়ে বাঁচবে। আবিদ মলির এই মহানুভবতা দেখে আবারও অবাক হয়ে যায়। ভালোবাসা, মুগ্ধতায়, পরিপূর্ণতায় ভরে যায় মলির পরিবার। ছেলেমেয়েরা ফিরে পায় তাদের প্রিয় বাবাকে। রাশেদ তাদের পরিবারের সাথে চলতে চলতে পরিবারের অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়। মলি এখন একটু মনে হয় না রাশেদ কেয়ার ছেলে। মলি তার ভালোবাসা, মায়া আর মমতা দিয়ে রাশেদের মনে মায়ের জায়গা করে নেয়। সমাপ্ত।